কিরে বন্ধু, বাড়ি আছিস নাকি?
বন্ধু নে, এবার গেঞ্জি খুলে ফেল।
কেন, তুই কি করবি? এ বন্ধু, নাম নাম কারেন্ট এসে।
ভাই একটুকুন দুটো মিনিটের জন্য লাইনটা অফ করা যায় না ভাই?
এ কিটা রে, কিটা? এ সর সর
এবারের মতো মাফ করে দেওয়া যায় না? আমার বিবেক কাজ করি, আবেগ কাজ করিনি।
সব ভাই।
কিরে ভাই, কোথায় যাচ্ছিস?
আর বলিস না রে ভাই, এই যাচ্ছি দেখি কোথাও কাজ পাওয়া যায় কিনা।
কিরে তোর এমন অবস্থা কেন? তোর কি মন টন খারাপ?
দুঃখের কথা কি বলবো রে ভাই, আজ দুদিন না খেয়ে আছি, বাড়িতে বউ বাচ্চা না খেয়ে আছে, দেখি কাজ খোঁজ করে পাওয়া যায় কিনা।
কি বলিস ভাই, তোর এত অভাব?
সবই আমার কপাল, খাতাম বাবু বাড়ি কাজ করে কেন যে বউর কথা শুনে কাজটা ছেড়ে দিলাম। নাইকে এই দুদিন দেখা লাগে।
মানুষ কি আর সাধে বলে যে বউয়ের কথা শুনিস নে?
আসতো যে ভাই, তোর দেখি বিশাল পরিবর্তন, হাতে ঘড়ি, গ্যাস লাইট, চোখে চশমা, কেমনি কি ভাই? আমার আমার একটু বল না ভাই, আমি কাজ করতে পারি কিনা?
কি পারবি আমার মতো রাতে কাজ করে দিনের বেলায় ঘুমাতে?
পারবো রে ভাই পারবো, পেটের জ্বালায় সবই সম্ভব।
তাহলে তুই এখন যা, সন্ধ্যার সময় আমার সাথে দেখা করিস।
তোকে যে কি বলে ধন্যবাদ দেবো ভাই, তুই আমার অনেক বড় উপকার করলি।
কি যে বলিস রে তুই, বিপদে বন্ধুই তো বন্ধুর পাশে থাকবে, আর তুই তো আমার বন্ধুর চেয়েও বেশি, তুই আমার ভাই।
কিরে বন্ধু, বাড়ি আছিস নাকি? বন্ধু, তার তেলে বোতল কি করবি?
বন্ধু তুই শুধু দেখ আমি কি করি। বন্ধু নে, এবার গেঞ্জি খুলে ফেল।
কেন, তুই কি করবি?
তুই দেখতে থাক, যা বলি তাই শোন।
বন্ধু, তেল তো মাখলাম, আমার দিয়ে কি করাবি?
বন্ধু তুই শুধু আমার সাথে চল, যা করার আমি করবো না, চল।
বন্ধু তুই দেখ ও আসছি কিনা, বুঝছি? আমি কাম হাতি লাগি, ঠিক আছে? আসলে আমার আস্তে আস্তে ডাক দিস কেন?
ঠিক আছে বন্ধু। এ বন্ধু নাম নাম কারেন্ট এসে।
এ চুপ কর চুপ কর চুপ কর, শুনি কেন কেন চুপ কর, আমি ফোন দিতেছি, দেরি কর দেরি কর একটু দেরি কর। হ্যালো ভাই, একটুকুন দুটো মিনিটের জন্য লাইনটা অফ করা যায় না ভাই? ভাই একটুকুন দেন, দুটো মিনিটের জন্য ভাই, দুটো মিনিটের জন্য ভাই দেন, দিতেছেন? আচ্ছা দিতেছেন, আচ্ছা ঠিক আছে। এ বন্ধু এই দেরি কর, বন্ধ করে দিতেছে।
এ বন্ধু অনেক তো পারেছিস, নেমে আয়।
এ কোথা করছে কোথা করছে, আমি ভাবতেছি। এ বন্ধু কেউ আসবি না তো?
না বন্ধু না।
এ বন্ধু এত নারকেল নিবি কনে? বস্তা নিয়ে আইল তো। তুই গাছে উঠলে অত কোথা কস কেন? মনে কর কোথা কলে টের পালে একটা জানাজানি হয়ে গেলে একটা ভীষণ ঝামেলা হবে না বন্ধু?
না বন্ধু তুই আগের থেকে খুঁজে নিবি না আমার।
ঠিক আছে, এবার তো ভালোভাবে থাকিস, ওরম কোথাও কইস না যেন।
আচ্ছা বন্ধু।
বন্ধু চল তাহলে এবার ওই নারকেল কটা নিয়ে বাড়ির দিয়ে যায়, বাড়ি দিয়ে ভাগ বাটরা করি নেবা নে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু। বন্ধু চল
বাড়িতে নিয়ে যাই। ওই জন্য কালকে কিন্তু অত কথা কইস নি জন্য, আজকে এই গোলাতে জান পারবো। শব্দ হয় না, যদি জানতে পারে, একবার জানতে পারলে দোষী না বান্ধিতে পারে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, নিয়ে আসি বন্ধু।
মোটে শব্দ করিস না জন্য। হ্যাঁ, বস্তা টস্তা নিয়ে আইস তো। চল বন্ধু, তাই নিয়ে আশেপাশে কেউ আসছে? বন্ধু শোন শোন, ওই গোলায় তালা লাগাইনি বুঝছি। এবার তুই দাঁড়াই থাকবি, ওই যে তোলায় ফাঁকা দিয়েছি, ওই ফাঁকা দিয়ে আমি ঢোকবা নাই বুঝছি। আমি ওঠার পরে বস্তাটা গোলার মধ্যে দিস কেন বুঝছি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
বন্ধু বস্তা দে।
হে বন্ধু, লোক আইছে।
এ কিডা রে কিডা? এ চোর চোর।
এ কই কই চোর কই? এ কই কই? এ এ বাড়া, এ বাড়া, তাড়াতাড়ি বাড়া।
এই তাড়াতাড়ি বাড়া,
এ তোরা আলা বাড়ালি রে বাড়া, আগে নিচে বাড়া। এ দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, দ্রুত দড়ি নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, এ ওরে কি ধর,
আমি ধরেছি, দড়ি নিয়ে আয় দ্রুত। এ নাম, এ নাম, নাম আগে নাম, ইন্দারা নিচে নাম। এই তুই কোন আকার নিচে নাম, বাড়া আজকে।
এ ধরিছি, দড়ি নিয়ে আসি, ধর সব ধর।
হ্যাঁ দড়ি কই, দড়ি বের কর, বের কর। ধর,
বললেই গেছি, এবারের মতো মাফ করে দেওয়া যায় না,
বান আগে বান, সব বান, বান, এই হাত বান, এই হাত বান,
বন্ধুর কথা শুনিয়ে আবার চুরি করতে এসে মুহাই বাস খালাম।
ভালো করে বান,
এবারের মতো মাফ করে দেওয়া যায় না।
বান,
আমার বিবেক কাজ করিল, আবেগ কাজ করিনি।
এ বান, ভালো করে বান, এ গাছে বান,
নিয়ে আয়। তুই বান্ধি কই দিবি? বান, দড়ি ওই বাটে প্যাঁচ দে।
এ যাতি না পারে যেন।
হ্যাঁ ওই বাটে প্যাঁচ দে। বান তাড়াতাড়ি, আড়া দিবেন তো সব।
হ্যাঁ গেছে বান্দা। এ এ সব ভাই, এ ভাই
এ বয় এ বয় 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 হুম বয়
সব ভাই।
বয়। এ তুই কি সই দে, কালকে সকালবেলায় মেম্বার চেয়ারম্যান তোকে বিচার করাবো, বুঝতে পারছিস?
ঠিক আছে ঠিক আছে, আমি কি সই দিতেছি।
হ্যাঁ ভালো করে সই দিস.
হুম
আমি গেলাম।
ঠিক আছে।